মহান সুফি সাধক হযরত সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদেরী আল বাগদাদি আলাইহিস সালামের ৭৩তম বার্ষিক ওরস মোবারক যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। তিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লামের ৩৩তম বংশধর এবং সেই সঙ্গে সুফি কাদরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড়পীর সাহেব হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের ২০তম বংশধর। তার বেসালে হক হয়েছিল ১৯৫৩ সালে। আরবি চান্দ্রমাস হিসেবে সেদিন ছিল ২১শে জামাদিয়াল আওয়াল। তাই প্রতি বছর ২১ জামাদিয়াল আওয়াল তার বার্ষিক ওরস উৎসব পালিত হয়ে আসছে। মূল অনুষ্ঠানটি হয় কলকাতার ৪ নং হাজী মোহাম্মদ মহসিন স্কয়ার দরবার পাকে ও ২২ নং খানকা শরীফ লেনের মসজিদে। এছাড়াও মেদিনীপুরের জোড়া মসজিদ ও তৎসংলগ্ন মাজার পাকে, পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কারিকরপাড়া কাদরিয়া মসজিদ ও মাজার পাকে, বিহারের পূর্ণিয়া জেলার হজরত রওশনগঞ্জ শরীফে এবং সিলসিলা এ কাদরিয়া রাজ্জাকিয়া মুস্তারশিদিয়ার সমস্ত মসজিদ ও খানকা শরীফে এ উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান পালিত হয়। এই সমস্ত অনুষ্ঠানে পীর ও মুর্শিদ পাকের পৌত্র ও বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সাজ্জাদশীন হুজুর পাক সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি মাদাজ্জিল্লুহুল আলীর পরিচালনায় অনুষ্ঠিত হয়। প্রতিটি অনুষ্ঠান কেন্দ্রে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের ঢল নামে। বাদ মাগরিব ৪ নম্বর দরবার পাকে সাজ্জাদশীন হুজুর পাকের জিয়ারতের জন্য লম্বা লাইন দেখা যায়। সেই সঙ্গে ২২ নম্বর খানকা শরীফের লেনের মসজিদে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এশার নামাজের পর ওয়াজ মাহফিলে দেশ বিদেশের বিভিন্ন আলেম বক্তব্য রাখেন।
मुर्शिद अली ने।